একটু মুড়ির জন্য, একটু চিড়ের জন্য, একটু বাতাসার জন্য মানুষ কিভাবে হামলে পড়ছে। ওপরে তুলে দেবেন নাকি এখানে?
উপরে কোথায় তুলবে?
আচ্ছা, এখানে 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 লোড করে দাও, এখানে লোড করে দাও। এখন লোড হয়ে গেছে। আচ্ছা বলছি, এখান থেকে মানে মালদা থেকে ভূতনির দূরত্ব মোটামুটি কত?
দূরত্ব মোটামুটি 50 কিলোমিটার।
50 কিলোমিটার। মোটামুটি কতক্ষণ টাইম লাগবে আমাদের ভূতনিতে পৌঁছাতে?
মোটামুটি ধরুন 1 ঘন্টা।
1 ঘন্টা। ওকে, চলো। মানে চারিদিকে জল, মানে কতটা অসহায় এখানকার মানুষরা, সত্যি এখানে এসে বুঝতে পারছি।
গাড়িটা এইখানে সাইড করে লাগিয়ে দেন।
হ্যাঁ,
এইখানে লাগিয়ে দেন।
এইদিকে নিয়ে আসুন গাড়ি, এইদিকে নিয়ে আসুন। এখানে এখানে এখানে। আচ্ছা তাহলে এই মালগুলো নামিয়ে দাও, মালগুলো নামিয়ে দাও, লোড করে দাও নৌকায়। এইদিকে এইদিকে চাপিয়ে রাখুন, লোড করুন। না পড়বে না, আস্তে সাবধানে, এইদিকে এইদিকে, এই আস্তে। আচ্ছা, এই যে আমাদের প্যাকেট অলরেডি করছে, দেখতেই পাচ্ছেন, এর মধ্যে মুড়ি আছে, চিড়ে আছে, বিস্কুট আছে, বাতাসা আছে। আমরা কিন্তু কলকাতা থেকে একদম চলে এসেছি মালদার ভূতনিতে। দেখতেই পাচ্ছেন কতটা বিপর্যস্ত, চারিদিকে জল।
এই চিড়া, মুড়ি, বিস্কিট, বাতাসা এগুলো কোনো রকম করে খেয়ে দিন বাস করব। আর এই পাট সব দেখছেন আপনাদের, আমাদের এরিয়ায় এগুলো সব নষ্ট।
একদমই তাই, মানুষের ভালোবাসা এবং আশীর্বাদে আমি অতীন্দ্র পৌঁছে গেছি মালদার ভূতনিতে এবং অলরেডি আমরা আস্তে আস্তে করে এই নৌকা করে দেখতেই পাচ্ছেন আমাদের টিমের প্রত্যেকে কাজে লেগে পড়েছে, প্রত্যেকেই প্যাকেট তৈরিতে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আস্তে আস্তে গ্রামের দিকে প্রবেশ করছি। মোটামুটি এখনো 1 ঘন্টা টাইম লাগবে নাকি? এখনো 1 ঘন্টা। সকাল 6টা থেকে এখন বাজে মোটামুটি দুপুর 2টো বাজতে গেল। আমরা এখন পৌঁছে যাচ্ছি, আস্তে আস্তে পৌঁছাচ্ছি গ্রামের দিকে। জানি না কখন পৌঁছাবো, হয়তো সন্ধে বেজে যাবে ফিরতে ফিরতে। এই যে ধরুন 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 ধরুন,
একজনে একটাই পাবেন, একটাই পাবেন, একটাই পাবেন।
ওটা দেন, ওটা ওনাকে দিয়ে দিয়ে দে এদিকে এদিকে,
এ দাদা দিস না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। চারজন হবে না, চারজন হবে না, একজনই পাবেন আপনি।
এই যে এই যে এই যে দাদা, দাদা এদিকে আসুন, এদিকে এদিকে।
দুজন দুজন নিয়ে যাও। আর সবাইকে তো চারজনের নাম করলে তো হবে না, চারজনকে নিয়ে আসো, চারজনকে চারটা দেবো তাহলে।
হ্যাঁ দাদা ওইভাবে তো হয় না,
দাদা দিদি আছে তো।
চারটা আছে, বলো না, আসতে পারছে না।
দিচ্ছি দিচ্ছি, এদিকে আসুন, এদিকে দেবো।
ওই তো ওটাই বলছি, ওটাই বলছি, বলো। চারজন আছে, বয়স্ক লোক আছে, আসতে পারবে না, তার জন্য
আর হবে না, তো নিয়ে আসো। আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি,
না না না,
আমরা যাচ্ছি। আর একটাও দাও না আমার মা।
এই এদিকে আসো, এদিকে, এই যে এই যে ধরো,
দাদা একটা মা বাবা দাও না।
যাও যাও যাও।
তল দিয়ে চলো।
কারেন্টের তার দেখে, ঠিক আছে,
কারেন্টের তার আছে কিন্তু, সাবধান।
খতরনাক জায়গায় এসেছি আমরা।
আমরা প্রচন্ড মানে এতটা বাজে কন্ডিশন, মানে দেখতে পাচ্ছেন পুরো। এই নৌকা টানো,
একই দাদা, তোমার দিলাম তো।
মানে কতটা খারাপ হয়ে। এই নৌকা টানো,
এইভাবে করো না, অন্যায় ভাবে নিও না। কাকে দিয়েছো? ওইখানে দিলাম তোমাকে, দিলাম তো তোমাকে, দিলাম আমি। হ্যাঁ নিয়েছো তুমি। যে
এই যে এদিকে আসুন, এদিকে আসুন,
তোমাদের দেওয়ার জন্যই তোমরা নাও, কিন্তু
এদিকে আসুন। মানে মানুষ কতটা অসহায় দেখুন। হ্যাঁ না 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 না, এদিকে আসুন, সবাই আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
পায় সেটাই আমরা তার জন্যই এসেছি।
আপনারা সব ঠিকঠাক ভাবে পাচ্ছেন?
একটা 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 একটা
আপনারা জল পাচ্ছেন? খাওয়ার জল? খাওয়ার জল পাচ্ছেন না? মানে এই জল আপনাদের কোনোভাবেই পাচ্ছেন না আপনারা? নে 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 দিয়েছেন? মানে এখানে খাওয়ার জল পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তাহলে আপনারা কিভাবে আছেন? মানে এই জলই খাচ্ছেন?
আমি তো তোমায় দিচ্ছি নাকি? এই নিন। এই নাও বাবু, ধরো।
ধরুন। অন্যায় বিপর্যস্ত হয়ে মানুষ যেভাবে আজকে অসহায়ভাবে জীবনযাপন করছে, আজকে সেই সদূর রানাঘাট থেকে আমি এবং আমার টিম আজকে মালদার ভূতনিতে আমরা এসে পৌঁছেছি। সত্যি এখানকার মানুষদের পরিস্থিতি না দেখলে বোঝা যাবে না যে মানুষ কতটা অসহায়ভাবে জীবনযাপন করছে। দেখতেই পাচ্ছেন যে ডিঙিতে করে, দেখুন ডিঙিতে করে কিভাবে মানুষ জীবনযাপন করছে। একটু মুড়ির জন্য, একটু চিড়ের জন্য, একটু বাতাসার জন্য মানুষ কিভাবে হামলে পড়ছে, একটু খাবারের জন্য। এই দৃশ্য আমার পশ্চিমবঙ্গে, বিশ্বাস করুন, মানে ভাবতে পারছি না, আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে। এতটা কঠিন পরিস্থিতি মানুষ এখানে জীবনযাপন করছে। দিলাম কাকা, সরে যাও। আরে দিচ্ছি তো আপনাদের, দিন দিন দিন।
এই এই নৌকা ছাড়, নৌকা ধরবি না।
না না না, ঠিক আছে।
জল শেষ।
এখানে চিরা আছে তো,
ধাওয়া করেছে, বললাম স্টার্ট দিয়ে বেরিয়ে যাও এখান থেকে, ঠিক আছে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই দুটো মহিলাকে আমি দিচ্ছি। মানে দিচ্ছি দিচ্ছি, উনাকে দেন একটা, উনাকে দেন। না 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 না, দেখুন কি অবস্থা, দেখুন কিভাবে কি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আপনি পেয়েছেন তো?
আপনি পেয়েছেন? হ্যাঁ,
কিন্তু উল্টা
একটা প্যাকেট দাও, প্যাকেট দাও, এদিকে packet, packet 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 packet
ready করা।
দিচ্ছি দিচ্ছি। মা, একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও। ইস, মানুষ খাবারের জন্য কি করছে। একটা প্যাকেট দাও, প্যাকেট প্যাকেট, এই একটা প্যাকেট দাও। এ একটা দাও তো, একটা দাও তো, একটা দাও তো, একটা দাও, একটা দাও, একটা দাও, তাড়াতাড়ি। দাঁড়া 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 বাবু, না না বাবু, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা বাবু, বাবু না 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 না, বাচ্চাটাকে, বাচ্চাটাকে।
তোমরা তো একই বাড়ির তো নাকি?
আমরা অলরেডি মানে যেখানে বন্যা কবলিত এলাকা সেখানে আমরা অলরেডি প্রবেশ করেছি। আমরা মোট 1000 জনের খাবার আমরা এনেছিলাম। মানে কিভাবে যে শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি, মানে আমরা নিজেরাও বুঝতে পারছি না যে
সবাই হাহাকার করছে দাদা খাবার জন্য।
প্রত্যেকেই মানে এখানে খাবারের জন্য প্রত্যেকেই হাহাকার করছে।
হ্যাঁ।
এখানে না আসলে বোঝা যাবে না।
সব আছে, সব আছে, দেখ প্যাকেটের মধ্যে সব কিছুই আছে, দেখ।
বহুত কম পর পেয়েছে।